চার মাযহাবের চার ইমাম, আমাদের তরিকার ইমাম মুজাদ্দিদ আলফ সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনার চার পুত্র কাজান রহমত, তাদের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা কে রব্দল পর্দা নিয়েছেন, আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছাও। রব্বুল আলামিন সওয়াব পৌঁছাও। বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, আমাদের দেশের শহর উপশহর গ্রামগঞ্জে তোমার বন্ধুগণ যেনারা যেখানে মাজার পাকে আরাম করতেছেন, আল্লাহ সকলের মাজার শরীফে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন সওয়াব নজরানা পৌঁছাও। মুর্শিদে মুকাম্মেল শাহ সুফি সৈয়দ আল্লামা এনায়েতপুরী দাদু হুজুরের মাজার শরীফে সওয়াব নজরানা পৌঁছাও। দাদু হুজুরের আপনজন প্রিয়জন মহব্বতের লোক মরহুম মাগফুরা দাদি প্রিয়াম্মা সাহেবানি দয় এনায়েতপুরের বাগানে যারা পর্দা নিয়েছেন সকলের মাজার শরীফে নজরানা পৌঁছায়া দাও। আল্লাহ সব নজরানা পৌঁছাও। আমাদের একা আমাদের সাহেব আমাদের হো পরকালের দয়াল দরদি বান্ধব হুমায়ুনের হুমায়ুন আব্দুল জামান মুজাদ্দিদ মিল্লাত থাকে বলো মা মহিউসন্নাহ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের পবিত্র রওজা শরীফে দয়া করে সওয়াব নজর না পৌঁছায়া দাও আল্লাহ। হুজুর কেবলা জানের আপনজন প্রিয়জন মহব্বতের লোক মরহুম মা মাগফুরা হযরত বড় পীর আম্মা সাহেবানি মরহুম মা মাগফুরা হযরত পীর আম্মা সাহেবানি শ্রদ্ধায় বড় দুলাভাই জানের মাজার শরীফে সওয়াব পৌঁছায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন সব নজরানা পৌঁছাও। তামাম পৃথিবীতে হুজুর কেবলা জানের আদরের যত মুরিদান মহাব্বতের যত জাকের ভাই জাকের বর আল্লাহ যারা যেখানে কবরে চলে গেছে প্রত্যেকের কবরে দয়া করে আজকের জলসার সওয়াব পৌঁছাও। রব্বুল আলামিন খাস করে আজকের জলসার সওয়াব পৌঁছায়া দাও। আমার শহীদুল ভাইয়ের কলিজার টুকরা নয়নের মণি গো মাওলা, ও মাবুদ, আজকে আমার শহীদুল ভাই সন্তানের মায়া চোখের পানি ছেড়ে তোমার দরবারে কান্দে। শহীদুল ভাইয়ের শহীদ মাবুদ গো সহধর্মিনী তোমার কান্দে। আল্লাহ আপন জনেরা কান্দে। আজকে শহীদুল ভাইয়ের কলিজার টুকরো সন্তান মোহাম্মদ আলী হয়তোবা বেঁচে থাকলে আমাদের মধ্যে উপস্থিত থাকতো। তোমার পক্ষ থেকে ডাক এসেছিল, সময় শেষ হয়েছিল, উঠিয়ে নিয়ে গেছে গো মাওলা। ও মাওলা, বাবা মা দুনিয়ায় থাকতে সন্তানের ইন্তেকাল হয়ে গেলে কি যে যন্ত্রণা, কি যে ব্যথা, ভুক্তভোগী সারা বুঝে না রে মাওলা। এ পরওয়ারদিগার, আজকের জলসার পক্ষ থেকে মাবুদ গো যত আমরা আমলগুলো আমরা করেছি, আল্লাহ সমস্ত আমলের আজকের জলসার সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া দিয়া মাবুদ গো আমার শহীদুল ভাইয়ের সন্তান মোহাম্মদ আলীর কবরে নজর না পৌঁছাইয়া দাও। আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। হ্যাঁ পরওয়ারদিগার মাবুদ গো, ইমাম হাসান হুসাইনের সঙ্গী তুমি তাকে বানাইয়া দাও। রব্বুল আলামিন আমার শহীদুল ভাইয়ের আপনজন প্রিয়জন শহীদুল ভাইয়ের মা বাবা মাবুদ গো, পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলের মধ্যে যারা কবরে শায়িত, আমরা যারা তোমার শহীদ দরবারে ভিক্ষার হাত তুলেছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি ফুফা ফুফি খালা খালু চাচা চাচি মামা মামি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মিল মহাব্বতের লোক উস্তাদ মাশায়েখ আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলের মধ্যে যারা কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন মাবুদ গো, আমাদের আপনজনদের কবরগুলি তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আজকের জলসায় শারীরিক আর্থিক মানসিক খেদমতের মাধ্যমে যারা শরীক হলো, আল্লাহ অত্র এলাকায় যত দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা শরীক হলো, আল্লাহ সকলের হাজিরা গোলামি খেদমত কবুল করে নাও। আপনজন যাদের কবরে আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন মাবুদ গো, মাবুদ গো, ওই কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আবাদুল আবাদ পর্যন্ত কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আসমানে যত তারকারাজি, পাতালে যত বালুকণা আছে, তার চেয়ে অধিক গুনাহ যদি আমাদের হয়ে থাকে, পশ্চিমকালেও আমরা তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ করি নাই। আল্লাহ আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ মাসুম বেগুনাহ বানায়া দাও। চলতি জামানার আযাব গজব থেকে আমাদের বাঁচাও আল্লাহ। আল্লাহ নানাবিধ মাকসুদ লইয়া দুঃখ দন্য পেরেশানি লইয়া আজকের জলসায় তোমার আদরের বান্দা বান্দিরা উপস্থিত হয়েছে। জানি না কার মনে কি আশা, কার মনে কি বেদনা। আল্লাহ তুমি সকলের নেক মাকাসুদ গুলি পূর্ণ করে দাও, অভাবের অভাব তুমি দূর করে দাও, বালা মুসিবত যাদের আছে তুমি দূর করে দাও, রোগীদের রোগের শেফায়া করলেন এক করে দাও, ব্যবসায়ী যারা আছে ব্যবসায় বরকত বাড়ায়া দাও। আল্লাহ যারা চাকরিজীবী আছে চাকরিতে প্রমোশন দিয়ে দাও। আল্লাহ যারা বেকার আছে বেকারত্বের সমস্যার সমাধান করে আল্লাহ দয়া করে তুমি তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন ছাত্র ছাত্রী ভাই বোনেরা যারা লেখাপড়া করে হাত তুলেছে, আল্লাহ লেখাপড়া করে ওই ভাই বোনদের তুমি এলেম শক্তি বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন মাবুদ গো, যারা মাঠে ঘাটে রব্বুল আলামিন ফসল উৎপন্ন করে, আল্লাহ কৃষক ভাইদের ফসলে তুমি বরকত বাড়ায়া দাও। রব্বুল আলামিন মাবুদ গো, খাস করে আমার শহীদুল ভাইয়ের মনের দুঃখ জন্য পেরেশানি বালা মুসিবত গুলি তুমি দূর করে দাও। শহীদুল ভাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। শোকাহত পরিবার পরিজনদের ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ রব্বুল আলামিন। মাবুদ গো, শহীদুল ভাইয়ের রিজিকে বরকত বাড়ায় দাও আল্লাহ। দয়া করিয়া তামাম পৃথিবীর ঘরে ঘরে ইসলামের পতাকা তুমি উত্তোলন করে দাও, জাকের পার্টির পতাকা তুমি উত্তোলন করে দাও আল্লাহ। জাকের পার্টির মাধ্যমে ইসলামী হুকুমত জারি ও কায়েম করার জন্য আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার জিসমানি আওলাদ স্থলাভিষিক্ত আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত খাজা মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি বাবার প্রতিচ্ছবি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মিয়া চাচা জান মুজাদ্দিদি, খাজা মেজো চাচা জান মুজাদ্দিদি সাহেব দয় সহ বাবার আহলে বাইতগণের সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াত বাড়ায়া দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকার ক্ষমতা ভিক্ষা দাও গো মাওলা। একদম যেন তোমাকে না বলি, তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করিও আল্লাহ রব্বুল আলামিন। মাবুদ গো, আসন্ন মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মেলনে প্রাণ ঢালা খেদমতের আঞ্জাম দিয়া আঞ্জাম লইয়া মাবুদ গো খেদমত লইয়া হিজবুল্লাহর কদমে অত্র এলাকার জাকেরানা সেখান ভাই বোনেরা হাজিরা দিতে পারে, ধর্মপ্রাণ দিনদার ইমানদার মুসলমানেরা হাজিরা দিতে পারে আল্লাহ সেই তৌফিক তুমি সকলকে ভিক্ষা দাও রব্বুল আলামিন। মাবুদ গো, তোমার বন্ধুর পাক আত্মার তাওয়াজু বলে আমাদের সকলের মুর্দা দিল তুমি জিন্দা করে দাও। আমাদের আল্লাহ বলে দিলের মধ্যে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি করায় দাও মাবুদ গো, তোমার বন্ধুর পাক কদম মুবারকের ছায়া আমাদের মাথার উপরে চিরস্থায়ী করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।